নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম অবক্ষয়। লেখা ও পাঠে গোপাল দাস। সময়ের সাথে সাথে অবক্ষয় বড়ই প্রাসঙ্গিক। রাজবাড়ি, জমিদার বাড়ি সময়ের সাথে সাথে জরাজীর্ণ। বিভিন্ন স্মৃতিসৌধ, মিনার, অট্টালিকা দুষ্প্রাপ্য। কাঠের শাটার লাগানো টিভি, হ্যাচাক হারিকেন, চিমনি, ল্যাম্প, কাঠের রেডিও, বিভিন্ন আসবাবপত্র। সময়ের সাথে সাথে নদীর পাড় ভাঙতে ভাঙতে অগভীর। কালের নিয়মে অতি প্রিয় বন্ধু দূরে চলে যায়। কত ভালো লাগা স্বপ্ন সবই কোথাও যেন চাপা পড়ে যায়। অতি প্রিয় মূল্যবান জিনিস একসময় মূল্যহীন হয়ে যায়। অবহেলায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে যত্রতত্র। সময়ের সাথে সাথে অবক্ষয় বড়ই প্রাসঙ্গিক। নতুন পুরাতনের এ এক মেলবন্ধন, আগমন প্রস্থান। নমস্কার।